হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা কথা বলবো চীনের একটি ঐতিহ্যবাহী, আধুনিক এবং প্রাণবন্ত শহর চাংসা সম্পর্কে। বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর একটি চীন। চীনের দক্ষিণ মধ্য অংশে শিয়াং নদীর তীরে বসে আছে এক আধুনিক অথচ ঐতিহ্যবাহী শহর চাংসা। এই শহর শুধু হুনান প্রদেশের রাজধানী নয়, বরং চীনের সংস্কৃতি, ইতিহাস আর প্রযুক্তির এক দারুণ মেলবন্ধন। চাংসা শহরটি প্রায় তিন হাজার বছরের পুরনো। এটি চীনের অন্যতম দ্রুত বর্ধনশীল মেগাসিটি। চাংসার মানুষরা মূলত হান চীনা জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত, তবে এখানে কিছু সংখ্যালঘু জনগোষ্ঠীও বাস করে, যেমন মিয়াও এবং দং সম্প্রদায়। এখানকার মানুষরা খুব বন্ধুসুলভ, অতিথিপরায়ণ এবং সামাজিক। চাংসা শহর হুনান রান্নার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এই অঞ্চলের খাবার সাধারণত ঝাল এবং মশলাদার, যা বাংলাদেশিদের স্বাদের সাথে কিছুটা হলেও মিল পাওয়া যায়। এখানকার স্থানীয়দের মতে ঝাল না খেলে জীবনের মজাই নেই। এখানকার মানুষের কিছু জনপ্রিয় খাবার রয়েছে, যেমন spicy crayfish, stinky tofu, Hunan style chilli chicken এবং বিভিন্ন ধরনের নুডলস ও স্ট্রিট ফুড। চাংসার সংস্কৃতি খুবই রঙিন এবং বৈচিত্র্যময়। এখানে রয়েছে চীনা শিল্প, সঙ্গীত ও নাট্য সংস্কৃতির গভীর প্রভাব। বিশেষ বিখ্যাত হল শিয়াং অপেরা, যা হুনান প্রদেশের ঐতিহ্যবাহী নাট্যরূপ, ড্রাগন বোট ফেস্টিভ্যাল, যেটা সাধারণত নদীতে নৌকা দৌড় এবং ঐতিহ্যবাহী উৎসব, এবং স্প্রিং ফেস্টিভ্যাল, যেটা চাইনিজদের নববর্ষ। এছাড়াও চাংসার মানুষ martial art, calligraphy, Chinese painting এসব অনুশীলন করে থাকে। চাংসার মানুষরা সামাজিক জীবনে আনন্দপ্রিয়। তারা চা পান, গল্প, সঙ্গীত ও খাবার দিয়ে সময় কাটাতে ভালোবাসে। অনেক সময় রাতের শহরে নদীর তীরে মানুষদেরকে হাঁটতে, নাচতে এবং আড্ডা দিতে দেখা যায়। এটাই ছিল আজকের ভিডিও চাংসা শহরের মানুষ এবং সংস্কৃতি সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।